আসসালামু আলাইকুম, এপসন বাজারের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম করছি। আজকে আমাদের ভিডিও হচ্ছে বাংলাদেশের সেরা photocopy machine Sharp photocopy machine নিয়ে। আমাদের কাছে দুইটা মডেল বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো, বর্তমান প্রাইস জানাবো। তো তার আগে অনুরোধ করতে চাই, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sharp এর AR7024। এটা হচ্ছে sharp এর সিমপ্লেক্স একটি মডেল। এটিতে ডুপ্লেক্স হবে না কিংবা নেটওয়ার্কিং হবে না। এটা হচ্ছে sharp এর সব থেকে কম দামের মধ্যে যে মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিন। এটি দিয়ে আপনারা A3 size পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে এটাতে, শুধুমাত্র black and white, colour printer হবে না, শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, কিন্তু স্ক্যানের কাজটা আবার কালার করতে পারবেন। স্ক্যান আপনারা করে কালারটা আপনারা আপনাদের পিসতে নিতে পারবেন। তো এটাতে আপনারা কিন্তু হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আমি sharp এর যে ওয়ারেন্টিটা বলে দিই, বাংলাদেশে আমাদের জানা নাই যে এত ফ্যাসিলিটিস, এত ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অন্য কোনো ব্র্যান্ডে দেয়। এবং আপনারা জেনে থাকবেন যে sharp হচ্ছে আপনার 100% ব্র্যান্ড নিউ এবং অফিসিয়াল প্রোডাক্ট। এটা আপনার অফিসিয়ালভাবে বাংলাদেশের প্রতিটি প্রান্তে, যেই প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেন না কেন, যেখান থেকে আসেন না কেন, যে উপজেলা কিংবা যে গ্রাম থেকে হন না কেন, আপনার হাউসে গিয়ে কিংবা আপনার অফিসে গিয়ে আমাদের একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনাকে সাপোর্ট দিয়ে আসবে। তাও আবার 2 বছর পর্যন্ত ফুল ফ্রি কনভেন্স, আপনার কোনো কনভেন্স দিতে হবে না, কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। প্রথম বছর এই মেশিনের সাথে আপনি 1 বছর পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং দ্বিতীয় বছর থাকবে হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি, শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই মেশিনগুলোর সাথে। টোটাল 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো sharp এর AR7024 এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 62,000 টাকা। 62,000 টাকায় পেয়ে যাবেন sharp এর AR7024। এবং এটা যে টোনারটা আমরা বলে দিই, এটার সাথে বর্তমানে একটা আপনার ডেমো টোনার পাবেন, যে টোনার দিয়ে আপনারা 1000, 1500, 2000 পর্যন্ত হাইস্ট করে প্রিন্ট পাবেন। তো পরবর্তীতে যে টোনারটা নেবেন সেই টোনারটার দাম থাকে হচ্ছে 4500 থেকে 5000 টাকার মধ্যে থাকে এবং সেই একটি টোনারে আপনারা কিন্তু প্রায় 24-25 হাজার প্লাস কপি পাবেন। আমাদের আরও কাস্টমার আছে যারা 28-30 হাজার টাকা, 28-30 হাজার কপি পর্যন্ত পেয়েছে। তো আমরা ধরে রাখি যে 24-25 হাজার প্লাস আপনি কপি অনায়াসে পেয়ে যাবেন। এবং সেই সাথে হচ্ছে আপনারা সেই টোনারটাতে কিন্তু কোম্পানির অথরাইজ রিফিল আপনারা ইউজ করতে পারেন, যেই রিফিলটার প্রাইস পড়ে 2100 টাকা থেকে মাত্র 2500 টাকার ভিতরে প্রাইসটা আপ ডাউন করে। এবং আমি আবার বলে দিই যে বর্তমানে যেটা 62,000 টাকা বললাম, এই প্রাইসটা হচ্ছে উঠানামা করতে পারে। আপনারা যখন প্রোডাক্টটা নেবেন অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন প্রাইসটা বর্তমানে কত আছে। তো 2100 টাকার রিফিলে কিন্তু আপনি 20,000 প্লাস প্রিন্ট করতে পারবেন। একটা টোনার দিয়ে আপনারা প্রায় 25 থেকে 30 হাজার এবং একটি রিফিলে আপনারা প্রায় 20,000 প্লাস পর্যন্ত প্রিন্ট পেয়ে থাকবেন। তো তার পরবর্তীতে আমরা যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sharp এর AR6020NV। sharp এর AR6020NV, এটার বিশেষত্ব হচ্ছে আপনারা এই আপনারা এই ফটোকপি মেশিনের সাথে ডুপ্লেক্সের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, অর্থাৎ আপনি এপিটোপিট স্ক্যান করবেন, ফটোকপি করবেন, একসাথে প্রিন্ট হয়ে বের হবে এবং আপনারা কম্পিউটার থেকে যদি প্রিন্ট দেন একসাথে A3 size পর্যন্ত আপনারা ডুপ্লেক্সের কাজ করতে পারবেন। তো sharp AR 6020 NV এটাতে আপনারা নেটওয়ার্কিংয়ের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আপনাদের কর্পোরেট অফিসে কিংবা আপনাদের বিভিন্ন শোরুমে অনেকগুলো পিসি থাকে, সেই পিসি থেকে কিন্তু এই একটি মাত্র মেশিনই আপনারা কানেক্ট করতে পারবেন। আমরা জানি কর্পোরেটের জন্য এই ফ্যাসিলিটিসটা খুবই খুবই প্রয়োজন। তো যারা কর্পোরেট অফিস আছেন কিংবা ব্যাংক আছেন তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন sharp এর AR6020NV। এটার সাথেও আপনারা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 1 বছর পার্টসের ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনার অফিসে কিংবা আপনার হোমে গিয়ে একজন দক্ষ ইঞ্জিনিয়ার সার্ভিস দিয়ে আসবে। 2 বছরের মধ্যে ইঞ্জিনিয়ারের কোনো প্রকার সার্ভিস চার্জ, কোনো প্রকার চার্জের ইঞ্জিনিয়ারকে দিতে হবে না। প্রথম বছর পার্টসের ওয়ারেন্টি এবং সেকেন্ড বছর থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তো 6020NV এটা বর্তমানে প্রাইস পড়ছে কত? 6020NV বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 85,000 টাকা। এবং আরেকটি কথা বলি, বাংলাদেশ যত ফটোকপি মেশিন এসে থাকে সবগুলোই কিন্তু হচ্ছে আপনার মেড ইন চায়না। তবে এই মেশিনটা স্পেশালি মেড ইন থাইল্যান্ড হয়, থাইল্যান্ড থেকে এই মেশিনটা ম্যানুফ্যাকচার হয়ে বাংলাদেশে আসে। সো খুবই খুবই হ্যাভি একটা মেশিন। যারা প্রফেশনালি খুবই হ্যাভি ডিউটি একটা মেশিন কিনতে যাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে sharp এর AR6020NV এই মেশিনটা নিতে পারেন। তো এই মেশিনগুলো যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন এপসন বাজারে। এপসন বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। যারা কুরিয়ার যোগে নিতে চান কুরিয়ার যোগে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। অনুরোধ থাকবে যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।